আজকে আমাদের একাদশী রয়েছে, আজকে হচ্ছে ভূমি একাদশী। তা
ওমা একটা থালা রাখবা।
থাল রাখবো, সন্টু বলছে থাল রাখবে, তার মানে বুঝতে পারছো চুল বাটি আসছে।
হয় আমার ছোট থাল, আমাকে একটা ছোট
তাই যে কাকিমার হাতে চুল, ওই দেখো, তা চুল দেবে।
দাঁড়া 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 দাঁড়া,
কি বিরক্ত করাচ্ছে, থাল রাখবে তো একা একা যাচ্ছে।
এই কত করে?
এদিকে চুল বাটি, এদিকে ট্রাং নিয়ে আসছে। কত করে ট্রাং?
3500।
3500।
কি দেবে এই দিয়ে? কে দেবে?
হুম,
আচ্ছা,
পাতলা
ও তো একটু থাকবে।
অনেক চুল কিন্তু।
পাতলা है ना, অনেক চুলে না পাতলা होगा।
হুম,
ওমা আমাদের দিকটা থালা রাখো।
দেখো, দাঁড়া,
কি নিতে গেছে কিছু তো কয় নাই।
মানে এটা কাকিমার জন্য?
হ্যাঁ, এই তিনটে দাও।
ওহো, এটা মেজো কাকিমার চুল।
হুম,
ওমা একটা থালা রাখো।
জোরে
না তা কি দেবা?
দেবো, একটা দেবো পাতলা है, দুইটা
ওই একটা দিলে লাগবে না, থাক।
একটা তিল।
দেবো, দুইটা দেবো, দুইটা না
দাও। না না, তিনটা দিলে দাও।
জোরে।
ওমা
ও, মাত্র অনেক চুল জানো, এটা দলা করে অতখানি হয়েছে।
গলা করে।
ও তিন ভাগ করে দিলে তিনটে জায়গায় তিনটে জিনিস পাওয়া যাবে।
হ্যাঁ, একটা তেলের কেটলি ছিল কি সুন্দর।
কেটলি ছিল একটা, তেলে কেটলি তিনটে, দুটো টিফিন, দুটো দিলে সবাই দেবে, কিন্তু তিনটে পাওয়া যায় নাকি, মানে মনের আশা যেটা।
এবার এরপরে কেটে আসে দেখো,
তা দেখা যাক।
হেবি সুন্দর ছিল তিনটা জিনিস।
একটা তেলের কেটলি ছিল আর দুটো টিফিন কেটলি, দুটোটা ভালো ছিল।
গলু,
তা দেবে না বলছে, দেখে আরও তো আসবে কত, চেষ্টা করে তো দেখি।
ওমা গলু আছে, গলু।
এটা হচ্ছে মেজো কাকিমার চুল, যার সময় দিয়ে গেছে, বলছে চুল বাটি রাখবে, তাই আসছিল, দেখা হচ্ছিলো।
ও দিদি গলু।
গেটটা দিয়ে গরু গরু করছিস।
দিয়ে এসো
আর এদিকে দেখো ধান সেদ্ধ করা হয়েছে, আবার সেগুলো এসে দিয়ে দিচ্ছি।
দেখ সরো না, তুমি কিরম যে নাড়ো তা কবে কেটা
ওইটা না বলে গেছে নেট, চুল বাটি তো হয় নাই, চুল বাটি রাখা হয় নাই। তাই যে ধানটা নিয়ে করে তারপরে যে নিকিতা স্নান করে, ও স্নান করে নিয়েছে আগেই সকাল সকাল। ও যাচ্ছে মন্দিরে ঠাকুর স্নান করাতে, আর আমি আর কাকিমা যাচ্ছি একটু দোকানে, যাচ্ছি ধান ভরা বস্তা কিনতে। তা বস্তা না কিনলে ধানগুলো ভরা হচ্ছে না, আবার গায়ে দোয়ানো বাকি আছে, কাজের শেষ নেই। একাদশী হোক আর যা হোক, ওই দিন আরও বেশি কাজ হয়।
ঠিক আছে তাই কও।
হ্যাঁ, কাজে কাজ মানে কাজ শেষ নেই। তা সেদিন আরও নতুন নতুন কাজ বেরোয়। তা ছাড়ো, তা যেয়ে দেখি কি বস্তা কিনবে কাকিমা। তা কাকিমা চলে গেছে আগেই, আমি একটু পিছনে রয়েছি, অন্য বাড়ি যাবে একটা কাকিমা। যেতে যেতে দোকানে সন্টুর সাথে দেখা হচ্ছে, দেখো কি অবস্থায়। আজকে একাদশী আসছে মাছওয়ালা, তাই কত সময় কান্নাকাটি করলো, আধা ঘন্টা এক ঘন্টা।
তুমি একা একা যাচ্ছিস কেন?
তারপরে এই এই শোন শোন, এই দেখো জড়িত মাছ নিয়ে কীভাবে হাঁটতে আসছে, মানে কি আমাকে চেনেই না, ও চেনেই না।
দেহ কোনো কথা বলবে? এই ঘরে ঢুকাবি না।
তুই বাড়ি আজকে উঠবি না মাছ নিয়ে, তোকে বলছি আজকে একাদশী। এই এই কি
1 কেজি
1 কেজি দিছে? না তুই ওরকম হলি কেন রে? মা বাবার কথা শুনিস না বড়দের? এত করে মানা করলাম যে আজকে একাদশী মাছ নিবি না, তাও মাছ নিয়ে এসিস। তুই বাড়ি উঠবি না তোর কাকা, তুই জঙ্গলে খাবি আজকে, জঙ্গলে যাবি ভোজি করতে। কি
জঙ্গল কি করতে যাবে?
জঙ্গলে মাছ নিয়ে তোরা তুই আর তোর কাকা রান্না করে খাবি, বাড়ি মাছ উঠবি না তাই জানি, ঠিক আছে? তুই আর তোর কাকা রান্না করে বা জঙ্গলে খাবি, তোর কাকা তো রাঁধতে পারে ভালো। যা
আমি ভালো।
এই বস্তাটা বড় আছে, আর ওইগুলো একদম ছোট ছোট।
হ্যাঁ, এই একটা বস্তা।
এই একটা বস্তাই ঠিক আছে, আর সব ছোট বস্তা নাই নাকি?
এইটা রয়েছে তো, কি করবো? এইটাই নিয়ে দাদা, একটাই নিয়ে যাই।
আর এক প্যাকেট সাপ, 2 প্যাকেট বাদাম নিয়ে নিচ্ছি, একাদশী তো বাদাম ভাজা তো খাওয়া যাবে। আর কটা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। গাড়ি ঢুকাচ্ছে মেশি এসে ফ্যাক্টরিতে, ইট লোড হবে তাই ট্র্যাক্টরে। তা আমরাও যাবো কাকিমার আমি দোকান থেকে এসে। আমাদের এই জায়গায় গাট্টুও বানানোই হচ্ছে শুনেছি বাড়িতে, তা যে অনেক দিন ধরে শুনছি আসবো আসবো যে গাট্টুও কেমন বানাচ্ছে। এক মেশিনই দুই রকমের ডাইস লাগানো হয়েছে, একটা হচ্ছে ইট তো দেখেছো, আর গাট্টু হচ্ছে গাট্টু বড় সাইজের ডাইস লাগানো হয়েছিল। এখন দেখি কি কাটছে, চলো যাই দেখি। অনেকদিন আসি না, আসতে ইচ্ছা করে মাঝে মাঝে, তা হয় না কাজের টাইমে। দেখো ইট এই পাশটা সব বিক্রি হয়ে গেছে, আর এই যে এই পাশে ইট, আর এই পাশে রয়েছে এই দেখো গাট্টু আমাদের, কি সুন্দর দেখাচ্ছে গাট্টুগুলো না? ইট ভালো লাগছে না গাট্টু ভালো লাগছে দেখতে বলো তো? এখনো ফ্যাক্টরিতে কাম চলছে। দেখো এই যে গাট্টুর সাইজটা, যাক ভালো আছে। ইটও ভালো আছে, ইটও খারাপ না, ইট সবাই নিয়ে কাম করতে পারে। গাট্টু কে জানে কেমন, জানি না কেমন সেলিং হয়েছে গাট্টু আর ইট। দেখো ছয়টা ইটির সমান হচ্ছে গাট্টু, ছয়টা ইটির সমান গাট্টু। এই যে সবার ভাত নিয়ে এসছে কাজের লোকেরা, এই যে সবার ব্যাগে দেখো টিফিন কারি ভাত, যত লোক কাজ করতে এসে দুপুরে এই জায়গা মানে ভাত নিয়ে এসে এনে দুপুরে খায়। তাই ভিতরে যখন পুরো আটকায় দিচ্ছে ভিতরে বাইরে থেকে গেট, গাট্টু বানাচ্ছে মানে দেখছো।
এর উপরে আবার জালি দিয়ে দিচ্ছে দাদা, বড় বড় দানাগুলো পাথরগুলো দেখো এই যে আটকে রয়েছে। ওই দেখো কত বড় বড়, ভালো সিস্টেম করছে। চলো ইটের ফ্যাক্টরিতে ওখান থেকে এসে বাড়ি এসে স্নান টান করে নিয়েছি, কারণ সকালবেলা স্নান করা হয়নি জানো আমার। তা সব দিন তো ভোরে ভোরে মানে সকাল সকাল আশেপাশে কাজ করে সেরে নিই, তারপরে যেয়ে স্নান করি। তা আজকে তো সেরকম হয়নি, কারণ নিকিতা আগে ঠাকুর স্নান করাতে চলে গেছে। তা স্নান করতে করতে 11:30 প্রায় বেজে গেছে, কাছাকাছি করে উঠে এখন আসছি রান্না করতে। আমাদের জন্য তো না, দুজন খাবে, তা তাদের জন্য আবার রান্না করছি, সন্টু আর সন্টুর কাকা। তা আসছি রান্নাঘরে, এইমাত্র রান্না করবো। তাই এই যে মুসুরি ডাল রান্না করেছি, আর এদিকে হচ্ছে বরবটিতে আলু দিয়ে ভাজছি, দুই রকমই আজকে রান্না হয়েছে। আর এদিকে আমাদের জন্য শাকার তো আজকে হয় নাই, হয়েছে আজকে এই যে সলব লেবু আর হচ্ছে পেঁপে, এইটা যে এই যে দেখাচ্ছে পেঁপে, আর এই যে হচ্ছে বেলের শরবত। আজকে সবাই বেলের শরবত খাচ্ছি। আগের দিন এনেছিল সন্টুর বাবা, সেই বেলটাকে দিয়ে শরবত করেছে। আর এই পাশে দেখো দুধ গরম হচ্ছে, দুধটা একবারে নেবো না, একবারে বিকেলে নেবো দুধ, মানে বিকেলে সবাই মিলে খাবো আর কি।
তোমাকে বলছি আমি ক্যালকুলেশন তোমরা এখন যে কটা বিয়ে করছে, বিয়ে করে যে কটা ফটো নিয়ে বিয়ের পরে যদি সামনে
দেখো এই যে দুই মাইপুতি বসে দেখো গল্প দিচ্ছে, এইদিকে খাওয়াতে দুই মাইপুতি বসে বসে গল্প দিচ্ছে। কাকিমা দেখো লেবু আর পেঁপে নিয়ে বসে শরবতটা আগে খেয়ে
দাদা
হ্যাঁ কি
নিচ্ছে,
ভালো ছিল।
বেলের শরবত আরেক গ্লাস খাও। আর ইনি নিয়েছে আজকে ডাল বরবটি ভাজা, ইনি তো ডেলি ওরকমই একাদশী চলছে।
জেঠুরে দিয়েছিলাম আর ওই একটু রায় দিতে বিকেলে দেওয়ার।
সন্টু চল ভাত খাওয়া, চলো চলো।
আমরা তো খাবো তোমরা।
খাওয়া দাওয়ার পরে সন্টুকে দেখো ঘুম পড়িয়েছিলাম, তা ওর জন্য না আইসক্রিম বানানো হয়েছিল, মানে আইসক্রিম বানা আসছে ডেলি, আর ওর ডেলি না আইসক্রিম বানায় না। তা দেখো হয়েছে কি সুন্দর হয়েছে, দেখো দেখো আর কি। দুধ দিয়ে চিনি দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ছোটো মানুষ তো খুব বায়না করছিলো। এদিকে ঠান্ডা গরম দেখে না আবার কিছু না, কাশি যদি হয় না বাবা রাগ করবে আমাকে। তো খুব সুন্দর হয়েছে, বসে গেছে আইসক্রিমটা ভালো। দুটো বড় বড় গ্লাস ছিল প্লাস্টিকের, সেই গ্লাসে বসিয়ে দিয়েছি। তা নাও খেয়ে টিউশনি যাবা, ফটো বলতে নাই।
বের করে দাও, আমি যাবো না।
এবার এটা তো 20 টাকার আইসক্রিম হয়ে গেছে না, কি সুন্দর দেখা যায় বাটির শেপ।
টেস্টি ভালো লাগছে? আর কিনে খাবো না এবার থেকে? হ্যাঁ, বাড়ি দুধ ভর্তি রয়েছে, বালতি ভর্তি দুধ, দুই দুটো গায়ে আমাদের না। এই যে আইসক্রিম খেয়ে টেয়ে সন্টু চলে যাচ্ছে টিউশনে। বাবা মুখটা শুকায় রয়েছে দেখো ঘুমের থেকে উঠে।
কিন্তু ও আগে আগে যাচ্ছে।
হ্যাঁ, ও আগে আগে যাবে। এবার পেন্সিল আছে তো, আমি তো জানি না। দিদিরে দেখাবা নতুন বই কিনছো, এটা দেখাবা দিদিকে। আর এই একজন দেখো ওরে ডাক ডাকে যাচ্ছে, ওর চোখটা দেখবি কি হয়েছে। হ্যালো এদিকে দাঁড়া দাঁড়া এদিকে আয়। হ্যালো, এই কানেও কুকুরে কামড় লাগছে, কানেও ফুলে আছে এই ছোটো কানটা, এই যে কানটা ফোল্ড হয়েছে কানটা না কুকুরে কামড়াইছে, কুকুরে কামড়ালে কানটাও ফুলে রয়েছে, আর চোখটা তো লাল হয়ে রয়েছে একটা। সন্টু টিউশন চলে গেছে। তারপর আসছি এই যে জল দিতে আমাদের খেতে। এই পাশের সাইডে যে গাছগুলো লাগিয়েছে মা, মা তো বাড়ি নেই, তা গাছগুলো জল দেওয়ার অভাবে না শুকায় যাচ্ছে, তাই আসলাম একটু বিকেলে জল দিতে। কি সুন্দর কুমড়ো শাক হয়েছে, নানান রকমের সবজি হয়েছে, অল্প অল্প যা হয় না আমাদের টুকিনাকি ওরকমই খাবার, মানে ঘরের খাবারই হয়, বিক্রি তো দূরের কথা, নিজের খাবারের মানে নিজেদের খাবারটা হয়ে যায়। এই দেখো পুরো শুকায় গেছিলো জানো মাটিটা, জল দেওয়ার সময়ই পাচ্ছিলাম না, ধান সেদ্ধ করা এই কামে ও কামে ব্যস্ত। দেখো গাছটায় কি সুন্দর উস্তে ধরেছে, এই উস্তেগুলো না সেদ্ধ দিলে খুব সুন্দর। এই মা এটা পোকা দেখো, এটা পোকা লেগে গেছে, ইস এই ইস পড়ছে না রে, কি সুন্দর উস্তেগুলো, এগুলো সেদ্ধ দিলেই ভালো লাগে জানো। তা যা হোক গাছে এখনও হচ্ছে, গাছটার অবস্থা অত ভালো নয়, অনেক শুকায় গেছে, মানে বয়স হয়ে গেছে, সারটার দরকার। তাই এই উস্তের থেকে না, এই যে এই লম্বা উস্তের থেকে এই কালো উস্তেগুলো ভালো জানো, ছোটো হলে কী হয়েছে এটা খেতে স্বাদ বেশি। আর এই যে কটা বিনস গাছ ছিল, সে বিনস গাছও যা হয় নিজেদের খাওয়াটা হয়ে যায় আর কি, মাঝে মাঝে এ সবজি ও সবজি টুকি নাকি। দেখো গাছটা বেশি ইয়ে হয় না, কিন্তু বিনসগুলো ভালো বেশ বড় হয়ে গেছে। তুই আসছিস টিউশন থেকে চলে আসছিস? বাপরে। আর এই যে দেখো কুমড়ো খেতে না, মানে কুমড়ো গাছে কি সুন্দর একটা কুমড়ো হয়েছে গো, দেখো খুব সুন্দর সাইজে। সর্ষে ফোড়ন দিয়ে খালি নিরামিষ যদি রান্না করে তাও ভালো লাগে জানো। আর মাছ দিলে তো এর স্বাদই অন্যরকমই হয়ে যাবে, মাছ দিলে যে কোনো সবজি দিয়েই ভালো লাগে। চলো বা জল দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাই। কি বিকেলে জল টল দিয়ে এসে এখন বাজে কয়টা জানো?
কিরম অবস্থা?
রাত 9টা হয়ে গেছে, 9টার বেশি হয়ে গেছে। মানে সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে রান্না বান্না সেরে সবাই খেয়ে দিয়ে চলে গেছে। আমাদের তো খাওয়া দাওয়া নাই সেরকম, মানে ভাত খাওয়া লোক তারা খেয়ে চলে গেছে। আর আমাদের জন্য নিকিতা একটু শাঁখা রান্না করেছে, কী কী রান্না করেছে, ও আগে বসে গেছে খাইতে। না ও ডাকছে অনেকবার, মন্দিরে আসতে আসতে লেট হয়েছে তো, তা আমি বলছি তুমি খেতে লাগো। ভাইটাই খেয়ে দিয়ে বরমশাই খেয়ে দিয়ে সবাই চলে গেছে, তা আমি রয়েছি লাস্ট, তাই আমি খাবো এখানে নিয়ে নিচ্ছি। আলু দিয়ে বাদাম দিয়ে রান্না করেছে, মানে চীনা বাদাম দিয়ে এটা রান্না করেছে। আর এটা একটু টমেটোর চাটনি, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছে। উপর থেকে টক টক খেতেই ভালো লাগে, ঝাল ঝাল টক টক। তা সবাই নিয়ে দেখো গামলাটার অবস্থা, মানে নিয়ে নিয়ে চারিপাশে একটুকু আছে, মানে লাস্টেটুকু আমি খাবো, তাই তা আমি নিয়ে নেবো। আজকের মতন থাক, আবার কালকে দেখা হবে, ঠিক আছে, নতুন কিছু নিয়ে। Tata, good night.